সন্ত্রাসী ছাত্রলীগের হাতে যারা রক্ত দিয়ে শহীদ হয়েছে, আমার সেই সমস্ত ভাইদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমি আরও শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, গত বৎসর এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রাজপথে থেকে যারা আহত হয়েছে, ইভেন এখনও পর্যন্ত যারা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, আমি আমার সেই সমস্ত আহত ভাইদের দ্রুত সুস্থতা কামনা করি। প্রিয় উপস্থিতি, আজকে ষোলো জুলাই, গত বৎসর ঠিক এই জুলাইতেই আমরা এই কোটা সংস্কার আন্দোলনে আমরা আন্দোলনে নামি। গত বছর ঠিক একই জুলাইতে মৌলভীবাজার সরকারি কলেজ থেকে আমরা মিছিল নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। সেই সময় ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীরা পুরা ক্যাম্পাস দখল করে রাখে, কিন্তু আমরা কোনো অবস্থাতেই সরকারি কলেজ থেকে মিছিল নিয়ে বের হতে পারি নাই। এখানে আমাদের শিক্ষার্থী ভাইদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিতভাবে হামলা চালিয়েছে। কিন্তু পরবর্তীতে যখন আমরা যমুনায় এসে মিছিল করি, তখনও কিন্তু পুলিশ এই শিক্ষার্থীদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়েছে। আমি আপনাদেরকে গত জুলাইয়ের আঠারো তারিখে একটি বীভৎস চিত্র আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আমরা যখন গত সতেরো তারিখ, গত জুলাইয়ের সতেরো তারিখ আমরা প্ল্যান করি যে একটি মশাল মিছিল নিয়ে বের হব। আমরা মৌলভীবাজার জেলার যারা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যারা শিক্ষার্থী রয়েছে, সবাই এই মশাল মিছিলের জন্য আমাদের সরকারি কলেজের সম্মুখে এসে উপস্থিত হয়। দেখা গেছে পুরা শহরে ছাত্রলীগের আতঙ্ক, আমরা মশাল মিছিল করতে আমরা অক্ষম হই, তাদের কারণে আমরা বের হতে পারি নাই। ওরা লাঠি সুটা নিয়ে ওরা প্রস্তুতি নিচ্ছে আমাদের উপরে কখন হামলা করবে। আমরা এই মশাল মিছিলে ব্যর্থ হয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমরা একটি মিটিং করি। আমরা প্রায় বিশ থেকে পঁচিশ জন আমার পানি উন্নয়ন বোর্ডে নাইদা আফার বাসায়। ওইখানে আমাদের সিদ্ধান্ত হয় আঠারো তারিখ আমরা কিভাবে মাঠে নামব। আমরা রাত দশটা পর্যন্ত মিটিং করি। আমরা পরের দিন আঠারো তারিখ আমরা প্রায় একশো মতো শিক্ষার্থী আমরা আন্দোলনে নামি, কোটা সংস্কার আন্দোলনে। তাও আবার আমাদের এই স্টেডিয়ামের ভিতর থেকে আমরা আন্দোলন নিয়ে আসি, কেননা পুরা শহর ছাত্রলীগের আতঙ্কের মধ্যে ছিল। আমরা যখন মিছিল নিয়ে এই স্টেডিয়াম থেকে আসি সাকুরা মার্কেটের এইদিকে, তখন পুলিশ আমাদেরকে বাধা দেয়। আমার সহযোদ্ধা সালাম আব্দুল সালাম তালুকদার একটু আগেই আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। তখন আমরা দেখেছি পুলিশের কি বর্বরোচিত। ওনারা আমাদেরকে যখন আমরা মিছিল নিয়ে আমরা সাকুরা মার্কেটের দিকে আসি, তখন ওনারা আমাদের যে হাতে যে ফেস্টুন ছিল, লাঠি ছিল, আমাদের হাতে ওইটা কেড়ে নিয়ে আমাদেরকে বলতেছে, তকমা দিতেছে যে আমরা নাকি সন্ত্রাসী, শহরে অশৃঙ্খল পরিস্থিতি তৈরির জন্য আমরা এই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতেছি। তখন আমাদের কাছ থেকে লাঠি নিয়ে উল্টো আমাদেরকেই পুলিশ হামলা করতেছে। তখন আমার সহযোদ্ধা আব্দুল সালাম তালুকদার রক্তাক্ত অবস্থায় আমি তার হাত ধরে আমি এইভাবে বলি যে এর হাতে রক্ত কেন, এর জবাব কি আপনারা দেবেন? তখন দেখা গেছে উল্টো আমাদের দিকে, আমাদের উপরেই আবার পুলিশ হামলা করতেছে। তখন মৌলভীবাজার সদর থানার মডেল ওসি নজরুল ইসলাম উনি ছিলেন, উনার সম্মুখে আমি ঠিক এইভাবেই বলেছিলাম যে আপনি যদি এই মৌলভীবাজার শহরে যদি আপনি গুলি করতে চান তাহলে সর্বপ্রথম আগে আমার বুকে গুলি করেন, তারপর আমার ভাইদের উপরে আপনি আক্রমণ করেন। তখন দেখা গেছে আমার ওই দিন পাশাপাশি ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়। আমার নার্সিং কলেজের শিক্ষার্থী বোন, আমাদের বোনরা ছিল, ওদের উপরে এত বর্বরোচিতভাবে হামলা চালিয়েছে। আমার এখনো মনে আছে একটি বোন নার্সিং কলেজের শিক্ষার্থী, ওর মাথার ওইখানে হকি স্টিক দিয়ে বাড়ি মারছে, পুরো পুরো মাথা একবারে ফেটে গিয়েছে, মানে রক্ত টলটলে পড়তেছে। এই চিত্র দেখে আমরা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, এত বর্বরোচিত চিত্র। তারপর ওকে নিয়ে আমরা আরো কয়েকজন শিক্ষার্থী ছিল, সদর হসপিটালে আমরা যাই, গিয়ে ও ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেখা গেছে সদর হসপিটালের মধ্যেও ছাত্রলীগের সন্ত্রাসীরা ওইখানে বসে আছে। প্রিয় উপস্থিতি, আসলে জুলাই আন্দোলনের যে ভয়াবহতা, এগুলা যদি সারা দিনই বলি তারপরও এগুলা ভাষায় বলে প্রকাশ করার মতো নয়। আমার তিন তারিখ যখন আমি আমার বারো নং গিয়াসনগর ইউনিয়নের কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যখন আমি মিছিল অ্যারেঞ্জ করি, সকাল নয়টার সময় আমি বাসা থেকে বের হই কাউকে না বলে, তখন আমি কয়েকজন বড় ভাই ছিল, ওদের কাছ থেকে আমি মাইকের ব্যবস্থা করি। তারপর আমি মাইক দিয়ে এই কোটা সংস্কার আন্দোলনে উপস্থিত থাকার জন্য পুরা বারো নং গিয়াসনগর ইউনিয়নবাসীকে আমি আমন্ত্রণ জানাই। এবং দেখা গেছে বিকাল তিনটার সময় ওই দিন ডেট আমরা ফিক্স করেছিলাম যে সবাই উপস্থিত থাকার জন্য। তখন প্রায় পাঁচশোর মতো মানুষ এই বিকাল তিনটার সময় উপস্থিত হয়েছিল। আমি সারাদিন কিন্তু না খেয়েছিলাম। তখন দেখা গেছে ওই সময় বিকাল তিনটার সময় মৌলভীবাজার সদর মডেল থানার ওসি প্রায় তিন গাড়ি পুলিশ নিয়ে ওই সময় উপস্থিত হয়েছেন। ঘটনাস্থল থেকে এসেই আমার কিন্তু এত নার্ভাস ফিল করেছিলাম যে সারাদিন আমি না খেয়েছিলাম। ঘটনাস্থল থেকেই উনি আমাকে গ্রেফতার করে নিয়ে যান এই ডিবি অফিসে। তারপর উনি আমাকে পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এই ডিবি অফিসে। তখন দেখা গেছে আমি এত পরিমাণে নার্ভাস ফিল ছিলাম, যখন আমাকে জিজ্ঞাসাবাদ করা হয় মানে ওনারা এমনভাবে আমার সাথে বিহেভ করতেছে, আমার চোখে পানি চলে আসছে অটোমেটিক্যালি। তারপর দীর্ঘ পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে আমার কাছ থেকে মুচলেখা গ্রহণ করে যে আমি আর কোনোদিন এই কোটা সংস্কার আন্দোলনে আমি আর নামবো না, শহরে এই অরাজকতা আমি আর সৃষ্টি করব না। ওনারা আমার কাছ থেকে মুচলেখা গ্রহণ করে। তারপর চার তারিখ আমরা আন্দোলনে নামি স্বতঃস্ফূর্তভাবে। চার তারিখ আন্দোলন শুধু শিক্ষার্থীদের আন্দোলন ছিল না, এটি জামাত, বিএনপি সমস্ত রাজনৈতিক দলরা আমাদের সাথে সহযোগিতা করে এবং আন্দোলনে নামে। তারপর আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে আমরা সেরা সরাতে আমরা সক্ষম হই।
প্রিয় উপস্থিতি, আজকে আমার সম্মুখে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলার শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং মৌলভীবাজার জেলা জেলা প্রশাসন এবং সম্মানিত পুলিশের প্রতিনিধিবৃন্দ। আমরা বলতে চাই যে এই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওরা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠার পায়তারা চালিয়ে যাচ্ছে। আমরা যারা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা আমরা ঐক্যবদ্ধ হয়ে এই হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাতে এই হাসিনা বাংলাদেশে আর দ্বিতীয়বার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এই ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই এই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্মমভাবে ওপেনলি ফায়ার করে যেভাবে ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, এই হাসিনাকে বাংলাদেশের মাটিতে দ্বিতীয়বার আর কোনো সুযোগ দেওয়া যাবে না। No compromise with the killer. খুনিদের সাথে কোনো আপোষ নেই। বনের পশু যেমন বনে সুন্দর, তেমনি ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা ফাঁসির কাঠগড়ায় ওরা দাঁড়ানোই সুন্দর। আমরা বলতে চাই দ্বিতীয়বার এই বাংলাদেশে কোনো অবস্থাতেই আর ফ্যাসিস্ট হাসিনাকে আমরা আশ্রয় দেব না। এই ব্যাপারে আমাদের এই মৌলভীবাজার জেলা যারা শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সবাই আপনারা এ ব্যাপারে কাজ করে যাবেন। এবং আমরা আজকের এই সাধারণ ছাত্র সমাজের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দূষরদেরকে দেশে এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানোর জন্য। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে একটি কথা বলতে চাই যে আমরা যাতে এই জুলাইকে ভুলে না যাই। বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের অধীনে এই জুলাই যে অনুষ্ঠানগুলা পরিচালিত হচ্ছে, যাতে এই ধারাবাহিকতা বিগত সময় আগামীতে যারা এই বর্তমান আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও যাতে এই ধারাবাহিকতা রাখে, যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা কোনো অবস্থাতেই এই জুলাইকে আমরা ভুলে যেতে চাই না। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা শিক্ষার্থীবৃন্দ উপস্থিত হয়েছি সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবো যে আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছি, আমরা কোটা প্রথা বাতিল করেছি। আপনারা যাতে ভবিষ্যতে কেউ যদি এই ধরনের কোনো কালচার তৈরি করতে চায় কোটা সংস্কারের জন্য, তাহলে আপনারাও তাদেরকে প্রতিহত করবেন, আমাদেরকেও আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘ।